Hello friends, my art and hobby চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে সাতই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে যে টিচার্স ডে গেছে, সেই টিচার্স ডে আজকে পালন হচ্ছে। তো এইগুলো আমার কিছু ড্রয়িংয়ের ছাত্রছাত্রী। আর হাই করে দাও।
তুই সেল ফাটাবি তো? তুই
এবার সঙ্গীত পরিবেশন করবে আরাত্রিকা বাগ।
ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে কে অতিথি, সাঁঝের বেলায় এলে কানন বীথি, ঝরা ফুল দলে কে অতিথি। চোখে কি মায়া ফেলিছে ছায়া যৌবন মন্দির দোদুল কায়া, চোখে কি মায়া ফেলিছে ছায়া যৌবন মন্দির দোদুল কায়া, তোমার ছোঁয়ায় নাচন লাগে, তোমার ছোঁয়ায় নাচন লাগে, দক্ষিণ হাওয়ায় দক্ষিণ হাওয়ায় লাগে চাঁদের চকর বকুল চাপায়, কোয়েলিয়া পুহরে কুকু গীতি, কোয়েলিয়া পুহরে কুকু গীতি, ঝরা ফুল দলে কে অতিথি।
পুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যত্ন করে বাঁধি মাথাটাও যে।
বাঁকা ফিতা পিছ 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 পারিয়া।
চলে যাবে নাকি? চলে যাবে নাকি?
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
কে চলে যাবে?
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ভ্যান ঠাকুর ভ্যান ঠাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ঢুকেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ঢুকেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। লা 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 লা। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
দাঁড়া চলতে।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশির সুরে পাগলেতে আমারে বানাও। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশির সুরে পাগলেতে আমারে বানাও। তোমার ডাকের সাড়া দিতে পদে পদে বাধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
যমুনার ওই কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া। যমুনার ওই কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া। জগৎবাসী জানে সবাই আমি তোমার রাধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
নমস্কার, আমার নাম নয়ন কোলে।
ছড়া বলো, বলো।
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন মিনু। চেয়ে দেখি চোখাচোখি বড় কাক করিতে, কলিকাতা চলিয়াছে নলতে নলতে, ইটে গড়া গন্ডার বাড়িগুলো ছোটা। এক রাত চলিয়াছে দুধ দাঁত জানালা দরজা, ইটে গড়া গন্ডার বাড়িগুলো ছোটা।
তারপর?
রাত তাই চলেছে যত অজগর তাপ, পিঠে তার তামগাড়ি পরে দিন।
বাহ, খুব সুন্দর হয়েছে। কবিতা বলে শোনাবে প্রীতি মালিক।
নমস্কার, আমার নাম প্রীতি মালিক, আমি ক্লাস থ্রির একটি ছাত্রী।
একটু জোর।
আমি একটি কবিতা বলে শোনাবো। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে করেছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হতে বিকেল হতে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্য ডুবে গেছে পাটের শেষে, বাগদি বুড়ি চুবড়ি পরে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলায়, কালি হয়ে এলো দিঘির জল। সব থেকে সবাই এলো ফিরে, মাঠ থেকে শীতল মনে কর না ওষুধ সাজে তারা, মনে কর না সন্ধ্যায় হলো যেন। রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলায় রাত হবে না কেন?
বাহ, এই এই তোরা তোরা একটু এইদিকে বস। এই এইদিকে দেখ না, আমি কি বলছি শুনতে পাচ্ছি না? এইদিকে একটু সরে চ, সরে চ, সরে চ, একটু সরে চ। হ্যাঁ, তোরা যেমন দাঁড়িয়ে আছিস থাক। এই প্রীতম একটু এইদিকে বস, তোরা বস বস বস, বসে পড়, এবার বসে পড়, বসে পড়। হ্যাঁ প্রীতম ওদিকটা বস। বাবু একটু, বাবু একটু একটু সরায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। স্নেহা, স্নেহা আড়াল হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। কে কে আমার ফোনটা দেখতে পাচ্ছি না বল, শেষে আড়াল হয়ে যাচ্ছিস কেউ। এই আমার দিকে দেখ প্রীতম। কেকটা খেতে পারবি?
ভাই পাড়ে নে রে, পাটা পাটা
তোদেরকে আমি বারণ, এই কেকটা খাওয়া যাবে না, তোদেরকে আমি বারণ করলাম যে এই তোদেরকে আমি বললাম যে কেকটা খাওয়া যাবে না।
ফাটছে গো।
এই এটা বন্ধ কর, স্টপ কর, ওটা স্টপ কর।
কত বড় গিফট দিচ্ছে।
ও সবাই চিল্লাবি।
বাহ, আর
Happy teacher day.
আমি দেখবো।
এই যে গিফট।
ফটো তুলবি একটা?
পড়ি দেওয়া আবার।
হুম, এইগুলো সব। এটা কি আছে?
বাবারে,
কোনটা গো?
আমার চাকুটা, আমার চাকু,
ওইটাতে তো চকলেট আছে মনে হয়।
আমার চাকু পড়ে গেল।
হাত তুলতে হবে না।